রিচি সোলায়মান ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী। তিনি যখন মিডিয়ায় পা রাখেন তার সঙ্গে অনেক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন অনেকেই। রিচি নিজের মেধা ও অভিনয়শৈলী দিয়ে অনেকেরই মাঝে নিজের উজ্জ্বল অবস্থান তৈরি করে নেন, পরিণত হন দর্শকদের ভালো লাগার এক অভিনেত্রীতে। সোলেমান ঢাকার সেন্ট জুড স্কুল থেকে প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। পরবর্তীতে এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর ডিগ্রি অর্জন করেন। ঢাকায় জন্মগ্রহণ করা রিচি সোলেমান, তার পিতার নাম এম এম সোলেমান। দুই হাজার আট সালে যুক্তরাষ্ট্র প্রবাসী রাশেক উর রহমানকে বিয়ে করেন রিচি। রাশেদ রাশেদ নিউ ইয়র্ক পুলিশ বিভাগে কর্মরত। দুই হাজার দশ সালে জন্ম নেয় এ দম্পতির একমাত্র সন্তান রায়ান রিদওয়ান মালিক। উনিশশো উননব্বই সালে মামুনুর রশিদের রচনা ও মোস্তাফিজুর রহমানের প্রযোজনায় বিটিভিতে প্রচারিত ইতি আমার বোন নাটকের মাধ্যমে অভিনয়ে আসেন Richi Solaiman. Berger Paint, Fair and Lovely সহ বেশ কিছু বিজ্ঞাপনে তিনি মডেলও হয়েছেন। এছাড়া উপস্থাপনাতেও হাতেখড়ি রয়েছে রিচি সোলেমানের। নীলাঞ্জনা নামে রিচি সোলেমানের একটি প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছে। তিনি দুই হাজার নয় সালে কম্প করিম নামে একটি নাটক প্রযোজনা করেছেন। অভিনয় আর সংসারের পাশাপাশি রিচি নাটক রচনাও করেন। তার লেখা প্রথম নাটক ছিল বাবা দিবসকে কেন্দ্র করে আলোয় ভুবন ভরা। এরপর লিখেছেন রূপকথা এবং ওপারে একা। শাহনেওয়াজ কাকলি পরিচালিত নীরব প্রেম নামে একটি চলচ্চিত্র অভিনয় করার জন্য রিচি সোলেমান চুক্তিবদ্ধ হয়েছেন। এ চলচ্চিত্রে তার বিপরীতে অভিনয় করবেন চিত্রনায়ক নীরব। তার ব্যস্ততা তালিকায় আরও একটি কাজ রয়েছে, তা একেবারে ভিন্ন একটি কাজ, আর তা হলো মানব সেবা। তার বাবার নামে একটি ট্রাস্ট পরিচালনা করছেন রিচি। সোলেমান ট্রাস্ট নামে নীলফামারীতে একটি প্রতিষ্ঠান রয়েছে। বর্তমানে অভিনয়ের বাইরে সেটাই দেখাশোনা করেন তিনি। আর ভবিষ্যতে আরও বড় পরিসরে এর কার্যক্রম পরিচালনা করতে চান রিচি সোলেমান, যেন অনেক অসহায় মানুষকে সাহায্য করতে পারেন এই প্রতিষ্ঠানের মাধ্যমে। বিয়ের পর অভিনয় খানিকটা কমিয়ে দিলেও এখন তাকে নিয়মিত দেখা যাচ্ছে টিভি পর্দায়। আর এই মানব সেবার কাজ আরও এগিয়ে যাক, এই প্রত্যাশা রইল সকলের।